তৎকালীন আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসী, তিনি ওনার রাজ্যে, মানে আবিসিনিয়া মানে হলো এখন আফ্রিকা, ইথিওপিয়া, হাবাসা, তো ওইখানে মুসলিম সাহাবীরা আশ্রয় নিয়েছিলেন মক্কার কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ রসুলের হুকুমে প্রথমবার হিজরত করছিলেন। সাহাবীরা প্রথম হিজরত করছে ওই আবিসিনিয়ায়, দ্বিতীয়বারে হিজরত করছে মদিনায়। তো যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা গেলেন, তখন মক্কার কোরাইশ কাফেরদের দুইজন বড় সর্দার ওই আবিসিনিয়ার বাদশার কাছে অভিযোগ নিয়ে গেছেন যে আমাদের অঞ্চল থেকে কিছু লোক ভাইগা আপনার এলাকায় আশ্রয় নিছে, ওরা দুষ্কৃতিকারী, মন্দ চরিত্রের, তো আপনি তাদেরকে আমাদের কাছে ফিরাই দেন। তো তিনি বলছেন যে আমি অসম্ভব, আমি একজন বাদশাহ, যতক্ষণ পর্যন্ত ওদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেব ততক্ষণ আমি তোমাদের কথায় ফেরত দিতে পারি না। আচ্ছা, আমি তাদেরকে খবর দিই। তারপরে রাজ দরবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে আনছে। তো বলছে, তোমাদের পক্ষ থেকে একজন বলো যে তোমরা কেন আসছো, এরা তোমাদেরকে ফিরিয়ে নিতে চাচ্ছে কেন? ওই যে ভাই, এই বাইরে কও, ভাই বাইরে বুঝাই কর, এই বাইরে, এই মোবাইলওয়ালা বাইরে, এমনি আমার দিকে তাকাই আপনি শুনেন, আপনার জন্য শুনেন, নিজের জন্য শুনেন, কথা বুঝছেন? আমার দিকে তাকান, এই আমার দিকে তাকায় শুনেন, ওটার দিকে আর তাকায় না, এটা সারাদিনে তাকান মোবাইলটার দিকে। তাইলে বললাম, তখন হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আপন চাচাতো ভাই, আবু তালেবের ছেলে, ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, উনি সবার পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে উনি একটা কথা বলছেন, শুধু আমি অনেক লম্বা খুতবা দিছেন, আমি শুধু মূল কথাটা বলতে চাই। তিনি বললেন যে হে বাদশাহ, আমরা মক্কার অধিবাসী, এরাও মক্কার, আপনার কাছে যারা অভিযোগ নিয়ে আসছে, বাকি এদের উপস্থিতিতে আপনি আমার বক্তব্য হলো, আমরা চুরি করতাম, আমরা জিনা করতাম, আমরা মদ খাইতাম, আমরা হত্যা করতাম। আমাদের মধ্যে এই চুরি, জিনা, মদ এবং নারীর সাথে অশুভ আচরণ, এটা আমাদের জীবনের সাথে 24 ঘন্টার অংশ ছিল। আমরা অহরহ হত্যা করতাম। আরবের মানুষের তিনটি জিনিস ছিল নিত্য সঙ্গী নবীজির আগমনের পূর্বে: ওয়ার, ওমেন, ওয়াইন। যুদ্ধ, নারী, মদ। এই তিন জিনিস ছিল তাদের নিত্য সঙ্গী, প্রতিদিনকার ডিউটি। হয় মারামারি, নয়তো নারীর উপভোগ, আর নয়তো মদের আড্ডায় পড়ে থাকা, নেশার বোতলে পড়ে থাকা। আমরা এমন ছিলাম, আমরা আল্লাহ চিনতাম না, সৃষ্টিকর্তা চিনতাম না, আমরা দেবতার উপাসনা করতাম, দেবতার সামনে মাথা নুয়াইতাম।
এইভাবে আমাদের মাঝে আমাদেরই বংশের, এদেরও বংশ আমাদের বংশ একই বংশের আমাদেরই একজন প্রিয় মানুষ, যাকে আমরা ছোট্টবেলা থেকে দেখছি, যাকে আমরা চোখে দেখে চিনি, যার চলা ফেরা স্বভাব আচরণ চরিত্র আমাদের কাছে স্পষ্ট, এমন একজন প্রিয় ব্যক্তি, তার নাম মোহাম্মদ। সে আমাদের বংশের লোক, আমাদের পরিচিত, আমাদের চেনা জানা। সে উত্তম চরিত্রবান জন্ম থেকে, ছোট্টবেলার থেকে। আমরা তার কথায়, তিনি আমাদেরকে এক আল্লাহর সন্ধান দিছেন, তিনি আমাদেরকে যাবতীয় এই পাপগুলো ছেড়ে দিতে বলছেন এবং বলছেন ইয়ামুরুনা বিসসালাহ, আমাদেরকে নামাজ পড়তে বলছেন, ওয়াস সাদাকা, আল্লাহর রাস্তায় সাদকা করতে বলছেন, ওয়াল আফাফা, আমাদের চরিত্র পবিত্র রাখতে, জিনা ব্যভিচার থেকে পবিত্র রাখতে আমাদেরকে তিনি আদেশ করেছেন, ওয়াসসিলা, আত্মীয়তার সম্পর্ক বন্ধন ঠিক রাখতে বলেছেন আমাদেরকে। এখন আপনি মহামানব বাদশাহ মহানুভব, আপনি বলেন যে এটা যদি হয় অন্যায়, আমরা সেটা গ্রহণ করছি, আমরা সেই অপরাধের হারাম জীবন ছেড়ে দিছি, আমরা তার কথায় জীবন পরিবর্তন করছি, এই রকম হইছি। এখন আমরা চুরি করি না, এখন আমরা জিনা করি না, এখন আমরা মদ খাই না, এখন আমরা জুয়া খেলি না। এখন এটা যদি পাপ হয়, এটা যদি অপরাধ হয়, তাহলে আপনি আমাদেরকে তাদের কাছে ফিরায় দেন। নাজ্জাশী বাদশাহ তখন বলছে, আল্লাহর কসম, আমার শরীরের একটি চুল অবশিষ্ট থাকতে তোমাদের গায়ে, তোমাদের দিকে তাকাবে কেউ, আমি এটা হইতে দেব না, হতে দেব না। তারিখের কিতাবের মধ্যে আছে, বাদশাহ বলছে ওদেরকে যদি কেউ বিদ্রুপ করে তাদের উপরে জরিমানা স্বরূপ জরিমানা ধার্য করে দিছে। সাহাবাদের উপরে কেউ যদি ওই সময় বলছে যে কেউ যদি তাদেরকে কোনো রকম টিটকারি করে, তাহলে এই যে জীবন পরিবর্তন, আমার এই কথাটা বলা উদ্দেশ্য দোস্ত, জিন্দিগি পরিবর্তন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু মাকসাদ, সারা পৃথিবীময় ওয়াজ করে গেছেন, মানুষের কাছে পরিচিত হয়েছেন, বড় বক্তা, বড় বাগ্মী, অসাধারণ চমৎকার উচ্চারণ, খুব সুন্দর কথা বলতে পারে, দারুণ হুঙ্কার মারতে পারে, মানুষ জমে, স্লোগান উঠে, চিৎকার দেয়, হুঙ্কার দেয়, জঙ্কার দেয়, এটা না।